ওয়াকফ আইনের বিরোধিতা করে গতকাল ভাঙড় এবং তার আগে samserganj, জঙ্গিপুর, dhuliyan তাণ্ডব চালাচ্ছে পশ্চিমবঙ্গের বুকে। কি না করছে পশ্চিমবঙ্গের বুকে, আমরা এই রকম তাণ্ডব আগেও দেখেছি, আর আজকে আমি আপনাদের বলছি এরকম তাণ্ডব কিন্তু আগামী দিনেও ঘটবে। কিন্তু কেন, কারা ঘটাচ্ছে, কি জন্য ঘটাচ্ছে, এর পিছনে কারণ কি, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সংসদে পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, হওয়ার পর যে আইন তৈরি হয়েছে ভারতের বুকে, সেই আইনের বিরোধিতা আপনি করতেই পারেন গণতান্ত্রিকভাবে, সাংবিধানিক অধিকার আপনার এটা। কিন্তু তাই বলে সরকারি সম্পত্তি ভাঙচুর, হিন্দুদের ওপরে অত্যাচার, তাদের বাড়ি ঘর দোকানপাট জ্বালিয়ে দেওয়া, এটা কোনো কিন্তু এই অধিকার আপনাকে কেউ দেয়নি ভারতবর্ষের বুকে। এবং পশ্চিমবঙ্গের বুকে এটা একই ঘটনা ঘটছে বারে বারে। কিন্তু কেন? তার কারণ আমি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা পুরানো ভিডিও আপনাদের দেখাচ্ছি, আগে দেখে নিন।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
দেখলেন তো ভিডিওটা? তিনি কিন্তু সত্যি বলেছিলেন এই কথাগুলো। অনুপ্রবেশের কারণে পশ্চিমবঙ্গ সন্ত্রাসবাদীদের মরুদ্যান হয়ে গেছে। কিন্তু ক্ষমতায় আসার পর কিন্তু আর এরকম ভিডিও তিনি একটাও করেননি, এরকম কথাই বলেননি, বরং তিনি উল্টো করেছেন। অনুপ্রবেশকে তিনি প্রমোট করেছেন, সন্ত্রাসবাদকে প্রমোট করেছেন। সিএ এনআরসি অনুপ্রবেশ বন্ধের জন্যই করা হয়েছিল, তিনি কে কে চি চি করে সেটা তীব্র বিরোধিতা করেছিলেন। আর একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, জসিমউদ্দিন রহমানি, বাংলাদেশের একজন হার্ডকোর টেরোরিস্ট, তিনি কি বলছেন একটু শুনে নিন।
আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জিকে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানাচ্ছেন, মোদির রাজত্ব থেকে বাংলাকে স্বাধীন করুন, বাংলাদেশের সাথে মিশে যান। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এর কোনো প্রতিবাদ করেননি, কোনো স্টেটমেন্ট দেননি। জসিমউদ্দিন রহমানির আরেকটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, দেখে নিন।
এই হিন্দু যারা মুসলিমদের ভয়ে থর থর করে কাঁপত,
আজকে সে হিন্দুদের এত বড় সাহস হয়েছে। হিন্দুরা কি করে এত বড় সাহস করলো? গরুর মুত খাওয়া হিন্দু।
কি বললো শুনলেন তো? গরুর মুত খাওয়া হিন্দু, থরথর করে কাঁপত মুসলমানদের ভয়ে। তারা হিন্দুদের ভয়ে ভয়ে হিন্দুরা কাঁপবে, এটাই তাদের কাম্য। হেট স্পিচ সবসময় দিয়ে গেছে হিন্দুদের বিরুদ্ধে। শুধু এই জসিমউদ্দিন রহমানই না, বাংলাদেশের প্রত্যেক কটা হুজুর ওয়াজের নামে ওয়াজে বসে হিন্দুদের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা ছড়িয়েছে, ভারতের প্রতি বিদ্বেষ এবং ঘৃণা ছড়িয়েছে। এটা হচ্ছে ক্রোনোলজি। এগুলো যদি আপনি না বোঝেন তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান এই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রেক্ষাপটটা আপনি বুঝতে পারবেন না। ফিরহাদ হাকিম কি বলছেন একটু শুনে নিন।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के एक जगह से और एक जगह जा रहे हैं।
ফিরহাদ হাকিম বলছে যে এমন কিছুই ঘটেনি, পশ্চিমবঙ্গের এ জেলা থেকে ও জেলা যাচ্ছে, মানুষ এ পাড়া থেকে ও পাড়া যায় না, সামান্য ঘটনা মনে হচ্ছে তার। এ জেলা থেকে ও জেলা যাচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দিল, পাঁচশো লোক একটা স্কুলে আশ্রয় নিয়েছে। ফিরহাদ হাকিমকে যদি এরকম মেরে ধরে তার বাড়ি কলকাতা থেকে উচ্ছেদ করতো, তখন ফিরহাদ হাকিম কি কথাটা বলতেন? আসলে এই যে ফিরহাদ হাকিম, এই যে জসিমউদ্দিন রহমানি, আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এদের থিঙ্কিংটা কিন্তু এক, চিন্তা ভাবনা এক। আর এর সঙ্গে জুড়েছে পশ্চিমবঙ্গের এই সন্ত্রাসী কার্যকলাপ, তার জন্য আরো দায়ী হচ্ছে আরেকটা ফ্যাক্টর দায়ী, আরো অনেকগুলো ফ্যাক্টর আছে, পরপর ভিডিও নিয়ে আসবো। পশ্চিমবঙ্গের ভণ্ড সেকুলার বুদ্ধিজীবী, ভণ্ড সেকুলার বললাম আমি, কিন্তু সেকুলার বলিনি, ভণ্ড সেকুলার, সিলেক্টিভ সেকুলার, যারা সাম্প্রদায়িক বিজেপি, সাম্প্রদায়িক হিন্দুত্ববাদ, সাম্প্রদায়িকতা, এইসব কথাগুলো তাদের মুখে দেখবেন। কিন্তু ইসলামিক টেরোরিজম, ইসলামিক সন্ত্রাসবাদ, ইসলামিক জেহাদ, এই শব্দগুলো তাদের কিন্তু মুখে পাবেন না। এদের এই বুদ্ধিজীবী ভণ্ড সেকুলার, এই ফিরহাদ হাকিম, এই জসিমউদ্দিন রহমানি, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদের কিন্তু চিন্তা ভাবনা এক তারে বাঁধা, এক তারে বাঁধা। এরা মুখে বলে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, আসলে কিন্তু সন্ত্রাসবাদের ধর্ম হয়, সন্ত্রাসবাদীদের ধর্ম হয়। চারশোর ওপরে সন্ত্রাসবাদী সংগঠন আছে পৃথিবীতে, আরো বেশি আছে, মোটা মোটা করে চারশো।
হামাস, হিজবুল্লাহ, হুতি, জৈশে মোহাম্মদ, লস্করে তৈবা, আনসারুল্লাহ বাংলা, জামাতি ইসলামী, একদম এরকম করতে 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 চারশোর ওপর আছে। বোকো হারাম, দেখবেন তাদের লিডারদের নাম দেখবেন, তারা কাদের মারছে, কেন মারছে, একটু প্রশ্ন করুন না, প্রশ্ন করুন। মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাঘের পিঠে সাবার হয়ে বসে আছে, তিনি নামতেও পারছেন না, চড়েও থাকতে পারছেন না। কিন্তু তাকে একদিন না একদিন এই বাঘের পিঠ থেকে নামতে হবে, তখন কিন্তু এই বাঘ তাকে গিলে খাবে। আরেকজনের কথা বলছি, ভাইপো পশ্চিমবঙ্গের, তার কিন্তু আজকে টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাইপোর কোনো স্টেটমেন্ট নেই, ভাইপোর কোনো কথা নেই যে ভাইপো বলেছিল এখানে গুলি করতাম, এখানেই গুলি করতাম, বলেছিল না? পুলিশের গাড়ি পোড়ালে, পুলিশের ওপর আক্রমণ করলে আমি যদি হতাম এখানে গুলি করতাম, এখানে গুলি করতাম। কোথায় তুই? এই কোথায় তুই? কোথায় কোথায় গেছিস? আয়, কত পুলিশের গাড়ি ভাঙচুর হচ্ছে তো, আগুন ধরিয়ে দিচ্ছে, এখানে গুলি কর, কর, এখানে গুলি কর। পুলিশের যেমন ডুয়েল ক্যারেক্টার, কখনো বীর পুরুষ, কখনো কাপুরুষ। ওই শিক্ষক পিটানোর সময়, নিরীহ কোনো আন্দোলনের সময়, চাকরি চুরির আন্দোলনের সময় প্রচুর কি বীর পুরুষ, আহা রে পুলিশ। আর এতগুলো গাড়ি পুড়লো, একটাও লাঠি চার্জ করতে পারলো না। তাই ভাইপো তাই, কখনো বীর পুরুষ, কখনো কাপুরুষ। এখানে গুলি করবো, করতাম, আমি যদি হতাম। একটা গাড়ি পুড়েছিল, একটা গাড়ি পুড়েছিল, একজন পুলিশ ইনজিওর্ড হয়েছিল, এখানে গুলি করতাম, সিধা এখানে, এখানে গুলি করতাম। সংখ্যালঘুদের তোষণ না, সংখ্যালঘুদের পা চেটে ক্ষমতায় এসছিস, পা চেটে ক্ষমতায় আছিস। পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ঙ্কর। যতদিন না এই তৃণমূল সরকার পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছে, উৎখাত করা যাচ্ছে, পশ্চিমবঙ্গে এরকম আগুন আগামীতে আরো জ্বলবে। জয় হিন্দ, বন্দে মাতরম বন্ধুরা, নমস্কার, সবাই ভালো থাকবেন।